সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা টেকেরহাট বন্দরে। টেকেরহাট বন্দর দেখুন, এই যে ছাগলছিটা যে আমাদের পায়রা বন্দর থেকে যে চারশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ এসে মজুত হতো, সেই মজুত কেন্দ্র থেকে আজকে ট্রান্সমিটার খুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই এই কারণে আমাদের এই দক্ষিণবঙ্গের দেখা যায় বিদ্যুতের অনেক ঘাটতি হবে এখানে। আচ্ছা, এটা কি আপনি কি জানেন এই সম্বন্ধে?
এটা
এই যে যে পায়রা বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিদ্যুৎ উৎপাদন হইতো,
এটা এই বিদ্যুৎ কেন্দ্রটি দুই হাজার তেইশ সালে ছাগলছিড়া নামক স্থানে স্থাপিত করা হয়। এটার মেন উদ্দেশ্য ছিল দক্ষিণবঙ্গের যতটা ঘাটতি আছে এই ঘাটতি পূরণের জন্য এবং পায়রা বন্দর সচল করার জন্য এই বিদ্যুৎ কেন্দ্রগুলো যে জেলায় আমাদের স্থানীয় পাশাপাশি যে জেলাগুলো আছে সেই জেলার লোডশেডিং এবং যে ঘাটতি থাকবে সেই ঘাটতি পূরণের জন্য এই রিজার্ভ কেন্দ্র থেকে বিদ্যুৎ প্রদান করার জন্য সরকার নির্মাণ করেছিল। কিন্তু কী কারণে হঠাৎ করে এটা এখান থেকে স্থানান্তরিত করা হচ্ছে সেই ব্যাপারে কিন্তু আমরা জানি না।
আমরা যতটুকু জানি যে পায়রা বন্দরের যে বিদ্যুৎ উৎপাদন হতো তার থেকে চারশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ এখানে মজুত কেন্দ্র ছিল। এই মজুত কেন্দ্র থেকে গ্রেটার ফরিদপুরে সাপ্লাই দেওয়া হতো।
হুম,
তা এই সম্বন্ধে আপনি কি জানেন?
এটা সাপ্লাই দেওয়া হতো এখান থেকে প্রয়োজনে এবং ভবিষ্যতে আরও বড় ধরনের এইখানে যে পায়রা বন্দর ছিল, পায়রার বন্দরে সচল করার জন্য এই এই ট্রান্সফরমার আনা হয়েছিল।
হুম,
সেই ট্রান্সফরমারটি কিন্তু আজকে নিয়ে যাচ্ছে এই পূর্ববঙ্গে। এজন্য দক্ষিণবঙ্গের লোকের বৈষম্য সৃষ্টি হচ্ছে বলে আমি মনে করি।
ধন্যবাদ ভাই। আমাদের এই যে দক্ষিণবঙ্গের যে যে বিদ্যুৎ মজুত কেন্দ্র ছিল, ছাগলছিটা বিদ্যুৎ মজুত কেন্দ্র, তা এখান থেকে যে এই ট্রান্সমিটারটা নিয়ে যাচ্ছে এই যে যমুনা ঘাটে, তা মেঘনা ঘাটে, তা এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য একটু বলুন সাধারণ জনগণ।
হুম হুম
মেঘনাঘাটে এই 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 যে যে ট্রান্সমিটারটা ছিল, এই দক্ষিণবঙ্গ এটা মেক আপ করতো।
ট্রান্সমিটার, হ্যাঁ হ্যাঁ,
এখন এইটা যদি মেঘনাঘাটে নিয়ে যায় তাহলে আমাদের যে এই দক্ষিণবঙ্গের চরম ক্ষতি হবে। এখন এইটা যদি না নিত তা আমরা একটু ভালো কারেন্ট পাইতাম, মিল কারখানা ভালো চলতো, ব্যবসা বাণিজ্য ভালো হইতো। এখন তো আমাদের এলাকার ক্ষতিপূরণ হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, কিন্তু মেঘনাঘাটে তো উন্নত হয়ে যেতেছে।
তাহলে দেখা যায় আগামীতে লোডশেডিং আমাদের বেশি হবে।
হ্যাঁ, আগের আগের চেয়ে লোডশেডিং আমাদের এলাকায় বেশি হবে,
এটা শুধু আপনাদেরই নয়, না পুরো পূর্ব ও দক্ষিণবঙ্গের সমস্ত মানুষের।
পুরা দক্ষিণবঙ্গের মানুষের।
আপনাদের প্রক্রিয়া কি, কি আশা করেন যে এটা কি হইলে ভালো হইতো?
এখন যদি আর একটা আর একটা মেশিন আমাদের এলাকায় দিত তাহলে দক্ষিণবঙ্গের উন্নত হইতো।
ধন্যবাদ।